পঁয়তাল্লিশ হাজার পঁয়তাল্লিশ হাজার।
পঁয়তাল্লিশ হাজার টাকার টিকিটে কি মাছ পেয়েছেন?
জি ভাই, এই তো ভাই, এটা মাত্রই দুটো ভাই, দশ কেজির একটু কম।
এটা কয়টা পেয়েছেন ভাই? এই মাছগুলো ছোট মাছ পাইছে, একদমই ছোট মাছ পেয়েছে। আজকে কত মণ মাছ হয়েছে আনুমানিক ধারণা? হ্যাঁ, আট মণ প্লাস। আট মণ প্লাস মাছ হয়েছে। আচ্ছা,
আমরা তো আসলে শুধুমাত্র আসি আনন্দ ফুর্তি করার জন্যেই, কিন্তু আসলে আনন্দ ফুর্তি করতে আসি যে যে অবস্থা যে মাছের, ছোট ছোট মিনার কাপের বাচ্চা পরিমণি, এইগুনা তোমার পুকুর ভরা ভাই, এইগুনার তাপে মাছ আপনার ধরেন বড় মাছ খাওয়ার মতো নাই, ও গোয়াগুন্তি ভাই।
পুকুর ভরা না? কতগুলো পাইছেন এই মাছগুলো আনুমানিক? দর্শক আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আজকের ভিডিওটা দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি আজকে আছি পাবনা জেলার ঈশ্বরদী থানা জোয়াদ্দার মৎস্য খামারে। এখানে আজকে পঁয়তাল্লিশ হাজার টাকার টিকিটে মাছ ধরা চলছে। আর পঁয়তাল্লিশ হাজার টাকার টিকিটে শৌখিন শিকারী ভাইরা আজকে কেমন মাছ শিকার করেছে, কে কোন টোপে মাছ ধরছে, আর শিকারী ভাইরা এখানে মাছ ধরে সত্যিই কি সন্তুষ্ট হয়েছে কিনা সব কিছু জানানোর চেষ্টা করব আজকের ভিডিওতে। দেখতে পাচ্ছেন আজকে শিকারী ভাইরা বিভিন্ন রকম কিন্তু টোপ তৈরি করেছে, আর তারা বিভিন্ন জেলা থেকে তারা এসেছে। এক একটা শিকারী ভিন্ন ভিন্ন রূপে টোপ তৈরি করছে। দেখতে পাচ্ছেন টোপগুলো দেখেন, কেউ লাল টোপ তৈরি করছে, কেউ কালো টোপ তৈরি করছে, কেউ সাদুর টোপ তৈরি করছে, কেউ বা পিঁপড়ার ডিম দিয়ে টোপ তৈরি করছে, চার তৈরি করছে, সব ধরনের প্রস্তুতি নিচ্ছে মাছ ধরার আগ মুহূর্তে। এখানে সকালের নাস্তা থেকে শুরু করে দুপুরের খাবার পেয়ে যাবেন। এছাড়া বিভিন্ন রকমের খাবার এসেছে, তার মধ্যে আমার কাছে সবথেকে ভালো লেগেছিল এই মাঠাটা। এই মাঠাটার টেস্ট ছিল অসাধারণ। আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। এক সিটে পেয়েছে আট মণ মাছ, বাকি সিটে পেয়েছে পরিমণি। এই পরিমণিগুলো কি আসলে সেটাই দেখানোর চেষ্টা করব আপনাদের, তাই ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন, দেখতে থাকুন।
আমাদের ভাইজানদের প্রস্তুতি চলছে। আমাদের ভাইজানরা কোথায় থেকে আসছে সেটাই জানার চেষ্টা করব। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ। কোথায় থেকে আসছেন?
ভাই আমরা ঢাকা থেকে আসছি ভাই।
ঢাকা থেকে চলে আসছেন।
জি ভাই।
আচ্ছা, আজকে এখানে কত টাকার টিকিট চলছে ভাইয়া?
পঁয়তাল্লিশ হাজার।
পঁয়তাল্লিশ হাজার টাকার টিকিট চলছে।
জি জি জি।
এখানে কি এর আগেও আসছেন মাছ ধরতে?
হ্যাঁ, আসা হয়েছিল গতবার।
এর আগেও আসছেন না?
জি জি জি।
এখানকার এর আগে এসে কেমন ফলাফল ছিল? কেমন আপনাদের?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ ভালো ছিল।
জি
ইনশাল্লাহ এবারও আপনাদের ভালো ফলাফল হবে ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ঠিক আছে ভাইজান, ধন্যবাদ।
সিনিয়র অভিজ্ঞ শিকারীর সাথে একটু কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আরমান কেমন আছো?
আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো আছি।
কোথায় থেকে আসছেন আপনারা?
আমরা মানে বেসিক্যালি আমরা ঢাকা থেকে এসেছি, তো কুষ্টিয়া আমাদের বাসা।
কুষ্টিয়া আপনাদের বাসা, ঢাকা থেকে আসছেন।
হ্যাঁ, এখানে আজকে পঁয়তাল্লিশ হাজার টাকা।
আচ্ছা, এখানে কত টাকার টিকিট চলছে? পঁয়তাল্লিশ হাজার টাকার টিকিট চলছে। এর আগেও কি এখানে মাছ ধরছেন?
হ্যাঁ, এটা কন্টিনিউ প্রসেস আমাদের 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 মানে এই তালেবের পুকুরে একটা বারও আমরা মিস করি না, প্রথম
এ
একটা বড় প্রথম থেকেই মাছ ধরে আসছেন, তাতে এখানে মাছের রেজাল্ট কেমন হয় প্রতিবার?
থেকে যখনই আসা হয়। হুম। রেজাল্টটা গতবার একটু খারাপ হয়েছিল, বাট অ্যাভারেজ ভালো, সব সময়ের জন্যই ভালো।
এবারে সবসময় ভালো, ইনশাল্লাহ এবারও শুভকামনা রইল, আপনাদের ভালো মাছ হবে।
হ্যাঁ, সব সময়ের জন্যই ভালো। হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আমার তোমাকেও ধন্যবাদ।
ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। ভাইজানা কোথায় থেকে আসলেন? পাবনা সদর থেকে চলে এসেছে আমাদের ভাইয়ারা। কোথায় থেকে আসছেন ভাইয়া? ঈশ্বরদী থেকে। টিকিট হয়েছে দাদা? ভাইজান কত নম্বর সিট হলো? ছয় নম্বর সিট হয়েছে আমাদের ভাইদের। ভাইয়া কত নম্বর সিট হয়েছে? তেরো নম্বর সিট হয়েছে আমাদের ভাইদের। কোথা থেকে আসছেন? পাবনা সদর থেকে। ভাইজানরা কোথায় থেকে আসছেন? কত নম্বর সিট? ষোলো নম্বর সিট হয়েছে। এখানে কি এর আগেও মাছ ধরছেন ভাইয়া?
জি, অনেকবারই আইছি।
এখানে এখানে রেজাল্ট কেমন?
খুব সুন্দর।
খুব ভালো রেজাল্ট হয়। কত টাকার টিকিট চলছে আজকে?
জি জি। আজকে পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকার টিকিট চলছে।
জি
কি ধরনের প্রস্তুতি নিচ্ছেন একটু দেখাই দিয়ে দর্শকদের। এটা কি ডিম? ডিম পাউরুটি?
জি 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 জি, ডিম পাউরুটি।
শুধু ডিম দিচ্ছেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শুধু রুই মাছের জন্য।
এটা কি রুই মাছ ধরার টোপ না? শুধু রুই মাছ এগুলো বেশি খায় তাই তো?
জি।
এই মাছ ধরার চার তৈরি করছে।
চার তৈরি করছেন।
জি,
আচ্ছা, এই চারে কি মাছ আসতে পারে? কি মাছগুলো বেশি আসে? সব ধরনেরই?
কাতল মাছটা বেশি।
কাতল মাছটা বেশি হয় না?
জি জি।
কাতল মাছটা বেশি হয়। দেখতে পাচ্ছেন চারগুলো দেখেন, আমাদের ভাইজান চার তৈরি করছে।
এই কাটা কই আরো কাটা দা।
কিছু সময়ের মধ্যে এখানে মাছ ধরা শুরু হবে। এখানে কত টাকার টিকিট চলছে দাদা ভাই আজকে?
পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকার টিকিট চলছে এখানে। আর কিছু সময় পরে তো আমাদের মাছ ধরা শুরু হয়ে যাবে, তাই না দাদা?
জি জি।
টিকিট ওঠানো শেষ হয়ে গিয়েছে, যার যার সিটে শেষে বসে পড়ছে। আর কিছু সময়ের মধ্যেই কিন্তু আমাদের মাছ ধরা শুরু হয়ে যাবে। যার যার মতো শেষে কিন্তু ছিপ ফেলায় দেবে। টোপ চার ফেলানো শুরু হয়ে গিয়েছে। এক এক করে সকল শিকারী ভাই টোপ চার নিক্ষেপ করছে যার যার সিট থেকে। শৌখিন শিকারী ভাইদের দক্ষতা দেখলে বোঝা যাচ্ছে যে তাদের ছিপ থ্রো করাটা কতটা দক্ষতার সাথে ছিপ থ্রো করছে। সকল শিকারী ভাইরা মাছ শিকার করতে বসে পড়েছে। ইনশাল্লাহ কি মাছ হয় সেটাই কিন্তু এখন দেখানোর চেষ্টা করব আপনাদের। দেখতে পাচ্ছেন অভিজ্ঞ শিকারী সুন্দর সাইজের একটা রুই মাছ ধরেছে। কেমন সাইজের রুই মাছ সেটা কিন্তু দেখানোর চেষ্টা করছি আপনাদের। মাছটা নেট হয়ে গেছে মাশাআল্লাহ, খুব সুন্দর সাইজের একটা রুই মাছ ধরেছে আমাদের অভিজ্ঞ শিকারী ভাই। একটা লাল লাড্ডুর টোপ নিক্ষেপ হবে। শিকারী ভাই লাল লাড্ডুর টোপে নাকি বড় কাতল মাছ ধরবে। দেখি তার নিক্ষেপটা, দেখি সে কত দূরে দিতে পারে সেটা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। যে আমাদের ভাইজান একদম মিডল পয়েন্টে, একদম মিডল পয়েন্টে পড়েছে। আমাদের সিনিয়র শিকারী ভাই একটা মাছ ধরেছে। আর জোয়ারদার মৎস্য খামারে আজকে পঁয়তাল্লিশ হাজার টাকার টিকিটে শিকারী ভাইরা কেমন মাছ শিকার করছে সেটাই কিন্তু দেখানোর চেষ্টা করছে। দেখি আমাদের শিকারী ভাই কি মাছ ধরেছে পঁয়তাল্লিশ হাজার টাকার টিকিটে।
দেখি ভাই, দেখি কেমন মাছ হলো একটু দেখি।
এই পঁয়তাল্লিশ হাজার টাকার মাছ, পঁয়তাল্লিশ হাজার টাকার মাছ।
কত টাকার মাছ দাদা ভাই? পঁয়তাল্লিশ হাজার টাকার টিকিটে এই ধরনের মাছ ধরা পড়ছে না?
হ্যাঁ, একবারে বাটপাড়ি মাছ, বাটপাড়ি মাছ, পঁয়তাল্লিশ হাজার টাকার মাছ মাছ
এই দেখেন ভাইজান, পঁয়তাল্লিশ হাজার টাকার টিকিটে শিকারী ভাইরা শুধু এই মাছগুলো, কতগুলো পাইছেন এই পর্যন্ত এই মাছ?
এ পর্যন্ত পঞ্চাশটা বেশি হবে, পঞ্চাশটা আমি একাই, আরো তো লোক, হ্যাঁ আরো আমার সিটে না হলে পরে তো সবই তাই।
পঞ্চাশটা। একাই পাইছেন পঞ্চাশটা? ইস, তাহলে তো খুবই দুঃখজনক পঁয়তাল্লিশ হাজার টাকার টিকিটে প্রথম মাছ।
হ্যাঁ, এই পঁয়তাল্লিশ হাজার টাকার টিকিটের মাছ দেখেন।
ঠিক আছে ভাইজান, ধন্যবাদ ভাই জানানোর জন্য।
ইচ্ছা হয়ে।
দারুণ সাইজের একটা মাছ শিকার হয়েছে, বড় একটা রুই মাছ হয়েছে। দেখা যাক অভিজ্ঞ শিকারী মাছটাকে নেট করতে পারে কিনা, সেটাই কিন্তু আপনাদের দেখানোর চেষ্টা করছি। চট্টগ্রামের অভিজ্ঞ শিকারী কালো লাড্ডুর টোপ তৈরি করেছে, আর কালো লাড্ডুর টোপটা একদম মাঝখানে থ্রো করবে। আমরা একটু চট্টগ্রামের অভিজ্ঞ শিকারীর লাড্ডুর টোপটা একটু থ্রোটা দেখে নেই যে ভাইজান কত দূরে দিতে পারে। মাশাআল্লাহ, একদম লং থ্রো করেছে, দারুণ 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 অভিজ্ঞ শিকারী।
ডানে যায় মাছ, ডানে ভারী মাছ আছে কাকা, গেজা কাটতে কাটতে যাচ্ছে।
ডানে মাছ গেল, ডানে মাছ গেল, সাত দিয়ে না। না, একটু কয়ে থোয়া ভালো, সতর্ক।
সোজা আছে, সোজা আছে, সোজাই আছে, সোজাই আছে। কেউ সাথ দেন না তাই হবে না উস্তাদ। মাছ ভারী মাছ, মাছ ভারী মাছ, মাছ বড়।
মাছ আছে, সাত দিয়ে না। বাই মাছ যাচ্ছে, বাই মাছ যাচ্ছে, বাই গেছে, সাত দিয়ে না,
পানি সাত দিয়ে না
সাত দিয়ে না।
না আছে আছে কাকা, সোজা আপনি সোজা।
বাই মাছ গেছে, বাই মাছ গেছে,
হ্যাঁ বামে যাচ্ছে আবার, আবার বামে।
বাই মাছ গেল,
ভাই ভাই মাছ আছে,
বাই মাছ আছে,
বামে যায়, বামে।
হ্যাঁ বামে সাত দিন না, বামে সাত দিন না, বামে মাছ আছে, বামে মাছ আছে, বামে মাছ আছে।
আরে মধ্যে দিলে তুই ভাই লক ছুটা দেন, ভাই লক ছুটা দেন।
বামে মাছ এদিকে এদিকে এদিকে, বামে মাছ আছে, সাত দিন না।
দাঁড়ান আপনি নেট করে। মাছ গেল।
এ নেট দাও, নেট দাও, এই মুড়ে, এই মুড়ে।
উস্তাদ দেই, উস্তাদ দেই।
শিকারি ভাই একটা রুই মাছ ধরেছিল, অবশেষে মাছটি কিন্তু নেট করা সক্ষম হয়েছে। মাশাআল্লাহ, খুব সুন্দর সাইজের একটা রুই মাছ শিকার করলো। একটু সময় লেগেছে, যদিও বা খুব বেশি একটা বড় না।
চিটাগাং থেকে মাছ ধরতে এসেছে আমাদের অভিজ্ঞ শিকারী, তাদের সাথে কথা বলবো দুই দিন যাবত তারা এখানে কেমন মাছ ধরেছে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন আপনি?
ইনশাআল্লাহ আরমান খুব ভালো আছি ভাইয়া।
<laughs> আচ্ছা, এখানে যে আপনারা দুই দিন ধরে যে মাছ ধরলেন, আসলে অভিজ্ঞতাটা কতটুকু, যে এখানে কেমন মাছ হয়েছে?
হ্যাঁ হ্যাঁ,
একদম সত্যি বলবেন যে কেমন মাছ হয়েছে দুই দিন যাবত?
না ধরতে গেলে আমরা তো তেমন মাছ পাই নাই, যেরকম আশা ছিল ওই রকম কোনো হয় না।
তেমন মাছ হয়নি। আচ্ছা আচ্ছা, একটা ধারণা যে আপনারা বড় মাছ কয় মণ পেয়েছেন বা কত কেজি পেয়েছেন?
কারণ না বড় মাছ তো আমাদের হয়ও নাই, হয়ও নাই কয়েকটা পাশের সিটে হয়তো বা দুই একটা হইলো, কিন্তু আমাদের এদিক দিয়ে অনেকের সিটে কিন্তু বড় মাছ হয় নাই।
বড় মাছ হয়নি?
তিন চার পাঁচ কেজি কিন্তু আর বড় মাছ বলা যায় না, ঠিক আছে?
না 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 না, পঁয়তাল্লিশ হাজার টাকার টিকিটে তো এটা বলা যায় না।
হ্যাঁ, মিনিমাম দশ কেজির উপরে পাইতে হবে, ওইরকম কোনো সাত আট কেজিও কোনো মাছ পাই নাই।
আচ্ছা, এখানে নাকি যে পরিমণি, অর্থাৎ যে এই যে জাপানি বা এইগুলো যে বাচ্চাগুলো ধরতেছে, এগুলো কত ধরছেন আপনার?
আরে ভাই এগুলো এইগুলা এগুলার জন্য বা এগুলোর জন্য বড়শি ফেলাইতে পারতেছি না।
কতগুলো? এত ধরছে?
হ্যাঁ এই তো ধরছে সারা রাত সারাদিন।
প্রায় একশোটা ধরছেন?
হ্যাঁ হ্যাঁ হইতে পারে, হইতে পারে, ও হইতে পারে, হইতে পারে, গণি না, কাউন্ট করি নাই বিদায় বলতে পারতেছি না।
একশোটা হয়ে গেছে না? আচ্ছা, খুবই আসলে দুঃখজনক যে আপনার কথা শুনে আসলে খুবই দুঃখজনক যে এখানে আসলে মাছ সেরকম আসলে হয়নি, এটাই।
এটা হয় নাই, হয় নাই, হয় নাই, হয় নাই ভাইয়া, খারাপ খারাপ।
আচ্ছা, রেজাল্ট খুবই খারাপ। ঠিক আছে ভাই, ধন্যবাদ। হুম
এখানে ঢাকার অভিজ্ঞ শিকারী আরও একটা মাছ ধরেছে। কি মাছ ধরেছে সেটাই দেখানোর চেষ্টা করছি আপনাদের। মনে হয় অনেক বড় মাছ ধরেছে।
হুম ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
দেখতে পাচ্ছেন শিকারী ভাই অনেক সময় ধরে মাছটাকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করছে। এই তো মাছটা প্রায় কাছে চলে এসেছে। নেট করলে বোঝা যাবে যে আসলে কি মাছ ধরেছে। দারুণ সাইজ।
আমাদের সিনিয়র অভিজ্ঞ শিকারীর সাথে কথা বলবো। আজকে সারাদিনেতে ভাইজান আমাদের কেমন মাছ পেয়েছে? ভাইজান আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আচ্ছা, পঁয়তাল্লিশ হাজার টাকার টিকিটে আজকে দুই দিন ধরে যে আপনি মাছ ধরলেন, আজ কেমন মাছ পেয়েছেন দুই দিনে?
জি ভাই, মাছের তো কোনো হিসাব নিকাশই পেলাম না। যে হিসাবে এখানে নাম ডাক শোনা যায় যে যে সাইজের মাছ, যত মাছ, আমরা তো আসলে শুধুমাত্র আসি আনন্দ ফুর্তি করার জন্যেই, কিন্তু আসলে আনন্দ ফুর্তি করতে আসি যে যে অবস্থা যে মাছের, ছোট ছোট মিনার কাপের বাচ্চা পরিমণি, এইগুনার তোমার পুকুর ভরা ভাই, এইগুনার তাপে মাছ আপনার ধরেন বড় মাছ খাওয়ার মতো নাই।
আচ্ছা, পুকুর ভরা না? কতগুলো পাইছেন এই মাছগুলো আনুমানিক?
ও গুয়াগুন্তি ভাই ছয়ের উপরে।
আচ্ছা, বড় মাছ কেমন পাইছেন?
বড় মাছ না, মানে চোদ্দ পনেরোটা মাছ পাওয়া হয়ে গেছে।
সর্বোচ্চ পঁয়তাল্লিশ হাজার টাকা মাত্র চোদ্দ পনেরোটা মাছ পাইছেন, তাছাড়া সবই ছোট মাছ।
জি, তা তো বড় ভাই কাতল মাতলও পাইনি, ওই কাতলের লাড্ডু দিলে আপনার পরিমণি টানলে চলে যাচ্ছে।
আসলে খুবই দুঃখজনক, খুবই দুঃখজনক ভাই।
ঠিক আছে, একটা লাড্ডু টোপ ফেলালে ওই লাড্ডু টোপে আপনার ওই মিনার কাপটা মাছটা, গ্লাস কাপ মাছ, এইসব মাছ একটু বেশি ভিড়ে।
আহ
কিন্তু আমার দেখা যাচ্ছে যে আপনার বড় সাইজের মাছ হলে দুই সাইডে দেখা যাচ্ছে এরই মধ্যে পাওয়া যায়। এখন এরই মধ্যেই দেখা যাচ্ছে যে আপনার এই কোটি কোটি মাছ বসি হয় ভাষা দিচ্ছে, তুলে দিচ্ছে, মারলে দেখা যাচ্ছে এত টুকটুক মিনার কাপের বাচ্চা।
মিনার কাপ উঠতেছে,
এইসব মাছ কি এত টাকা টিকিট দেওয়াটা ঠিক না পুকুরে ভাই?
আসলে খুবই দুঃখজনক।
ঠিক আছে, মাছ কম ধরুক, এত হাল হওয়া যায় না, এত টোপ গাঁথাও যায় না।
আসলে পুকুর মালিকে, হ্যাঁ হ্যাঁ সেটাই সেটাই।
ঠিক আছে,
ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ আজকের ফলাফল জানানোর জন্য।
জি ভাই।
চলে আসে, চলে আসছে, আরো আসে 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 আসে।
ভাই টান দেন না ভাই, মাছ গেছে ভাই, টান দেন না, সুতিটা একটু সাইডে দেন। সুতি ভাই দিয়ে যাও, সুতি কাটিয়ে যাবে। এ ভাই লকটা চুলা দেন না কে? লকটা খুলে দাও না কে?
আরে এই পাশে আসেন না কাব্য, এই পাশে আসেন না তো।
এ ভাই এবার বাড়াই যাও তো।
দাঁড়া দাঁড়া।
হয়ে গেছে।
এখানে একটা সিপ আছে মনে হয়।
একদম শেষ সময় আমাদের মনি ভাই মাছ ধরেছে। শেষ সময় কেমন মাছ ধরেছে একটু দেখাই দেবো আপনাদের। একদম শেষ সময়, শেষ মাছ না ভাই মনি ভাই?
ভাই শেষ মাছ।
একদম শেষ সময়ের মাছ। আজকে পঁয়তাল্লিশ হাজার টাকার টিকিটে আমাদের মনি ভাই ঈশ্বরদীর খুব অভিজ্ঞ শিকারী কেমন মাছ ধরেছে সেটাই দেখানোর চেষ্টা করছি আপনাদের। দেখি মাছটা নেট হয় কিনা সেটাই দেখাবো। একদম শেষ সময়, সূর্য ডুবে গিয়েছে, একদম শেষ সময়ের মাছ, এটাই শেষ মাছ দেখানো আপনাদের। তারপরে নেট নেট উঠাবে কেমন, কে কেমন মাছ পেয়েছে সেটা কিন্তু দেখাই দেবো। দেখি আমাদের মনি ভাই কেমন মাছ ধরলো। সুন্দর সাইজের একটা মাছ ধরেছে, রুই মাছ হয়েছে মাশাআল্লাহ, খুব সুন্দর সাইজের একটা রুই মাছ হয়েছে। দেখি, দারুণ দারুণ সাইজ, মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব সুন্দর সাইজের শেষ সময়ের একটা মাছ ধরে ফেলেছে আমাদের অভিজ্ঞ শিকারী মনি ভাই। মনি ভাই, মাছ ধরে কেমন লাগছে দাদা?
ভাই মাছ হয় নাই তো, এই পঁয়তাল্লিশ হাজার টাকার টিকিটে তো এই মাছ না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে দাদা।
এটা এক টিকিটের মাছ, এক টিকিটের মাছ, এক টিকিটের মাছ, মাছ।
টিকিটের
পুরো ফুল টিকিটের মাছ।
ভাই কর এটাও।
এই দেন
কি একই এগুলো মাছ
এই দেন ভাই, এই মাছ দেখেন ভাই, দেখেন
পঁয়তাল্লিশ হাজার টাকার কি এই মাছ?
এই মাছ
আরো আছে। এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই কি পঁয়তাল্লিশ হাজার টাকার মাছ? কোন
যা ওইগুলো শীর্ষ হলে পরিমাণে হলে দুই তিনটি।
ভাইজান আজকে কত টাকার টিকিটে মাছ দিচ্ছেন?
পঁয়তাল্লিশ হাজার, পঁয়তাল্লিশ
পঁয়তাল্লিশ হাজার টাকার টিকিটে কি মাছ পেয়েছেন?
এই তো ভাই, এটা মাত্র দুটো ভাই, এই এক টিকিটে পঁয়তাল্লিশ হাজার টাকায় দুটো।
এটা কয়টা পেয়েছেন ভাই? এই দুইটা মাছ পেয়েছেন, এছাড়া সবই ছোট মাছ হয়েছে।
ভাই,
এগুলো আরো কিন্তু এই মাছগুলো দেখেন যে ছোট মাছ তারাও পেয়েছে, আর বড় মাছ একদমই কম পাইছে। দেখতে পাচ্ছেন আমাদের অভিজ্ঞ শিকারীরা খুব বেশি একটা
প্রায় দশ কেজির একটু কম আছে।
এই দেখেন, এই দেখেন, এই মাছগুলো কিন্তু একদমই ছোট মাছ একদমই ছোট মাছ পেয়েছে।
একটু কম,
আর এক দুই একটা মাছ কিন্তু বড় হয়েছে তারা নিজেরাই বলছে। এবং নেট দেখা যাচ্ছে যে পুরা নেট, মানে এই নেটে যে মাছগুলো আছে এটা পঁয়তাল্লিশ হাজার টাকা টিকিটের মাছ।
জি জি জি,
দেখেন হাতে গোনা হয়তো বা বিশ থেকে পঁচিশটা ছোট বড় মিলে মাছ আছে, এর বেশি মাছ নেই।
ঠিক আছে ভাই,
ঠিক আছে।
আমাদের ভাইদের এই টিকিটে হাতে গোনা কয়েকটা বড় মাছ হয়েছে, হয়তো সাত থেকে আটটা বড় মাছ হয়েছে, এছাড়া তারা কোনো মাছই পায়নি। দেখতে পাচ্ছেন যে আট নয়টার বেশি আমাদের ভাইজানেরা মাছ পায়নি, তাদের মন খুবই খারাপ। অনেক দূর থেকে শিকারী ভাইরা এসেছে, চার পাঁচটা কাতল হয়েছে, এর পাশাপাশি একটা ব্লাড কাপ হয়েছে, একটা ব্যারিগেট হয়েছে, এই মাছগুলোই তারা পেয়েছে। খুবই দুঃখজনক, তারাও দুঃখ প্রকাশ করছে যে আমাদের সেরকম মাছই হয়নি, দুই দিন ব্যাপী তারা মাছ ধরেছে, সেরকম মাছ তারা পায়নি। তারপর আপনাদের বড় বড় মাছ দেখাতে হয় বিধায় কিন্তু আমরা খুঁজে খুঁজে এই ভাইদের কাছে এসেছে। এই ভাইরা কিছু বড় মাছ পেয়েছে, কিন্তু একটা টিকিটে প্রায় আট মণ মাছ পেয়েছে। সেটাই আপনাদের দেখাবো যে আট মণ কারা মাছ পেয়েছে। তাদের কাছে চলে যাব যে আট মণ মাছ আসলেই কি পেয়েছে কিনা একটু জেনে নেব।
আরো টাইট করে বাঁধেন। সেরা সেরা
টাইট করে বাঁধতে হবে, টাইট করে বাঁধতে হবে।
আরো বেশি কিছু আছে,
নেটের মুখটা ভালো করে বাঁধ দাও। ওই দুটি হলি মাছ।
একজন এটি বিয়া যাচ্ছে না, দুজন নাকি? না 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 না। কোন দিলেন কোন দিলেন? মুখ নাও।
হ্যাঁ, তুই টিকিট নিয়েছিস না?
বাহ বাহ, এই সাইড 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 এই ভাই ক্লিয়ার কর,
এ পিয়াস ভাই, এ পিয়াস ভাই কই?
আপনার টিমের আর আর দু একজন ডাক দেন একটু, এক মিনিট এক মিনিট ডাক দেন, ডাক দেন।
পিয়াস ভাই, আজকে কত মণ মাছ হয়েছে আনুমানিক ধারণা?
জি ভাই, হ্যাঁ, আট মণ প্লাস।
আট মণ প্লাস মাছ হয়েছে। আচ্ছা, মাছ পেয়ে সবাই খুশি তো?
ইনশাআল্লাহ সবাই খুশি,
সবাই কিন্তু মাছ পেয়ে খুশি হয়েছে। আজকে সব থেকে বড় মাছ কি মাছ হয়েছে দাদা?
ইনশাআল্লাহ। বড় মাছ এটা চোদ্দ পনেরো কাতল হয়েছে,
কাতল, কাতল হয়েছে। দেখতে পাচ্ছেন শিকারি ভাই, কাতলটার ওজন কত কেজি হবে আনুমানিক দাদা ভাই?
বারো থেকে বারো প্লাস।
বারো কেজি প্লাস হবে কাতলের ওজন।
জি, আরো এরকম পাঁচ সাতটা ছুটাইছে ভাই।
আরো পাঁচশো ছুটে গেছে।
জি, ছুটাইছে ভাই।
রুই মাছ কত কেজি হতে পারে সর্বোচ্চ এখানে?
সর্বোচ্চ পাঁচ ছয় কেজি।
পাঁচ ছয় কেজি। আপনার কত নম্বর ঘাট ছিল এটা?
এটা বিয়াল্লিশ নম্বর।
বিয়াল্লিশ নম্বর ঘাটে মাছ পেয়েছে। দেখতে পাচ্ছেন দর্শক, প্রচুর পরিমাণে এখানে দর্শক হয়েছে আর প্রচুর কিন্তু তারা মাছ পেয়েছে, প্রায় ছয় মণ মাছ পেয়েছে।
জি
ধন্যবাদ পিয়াস ভাই, অসংখ্য ধন্যবাদ দাদা ভাই, আপনি আজকে সেরা শিকারী।
ঠিক আছে ভাই, দোয়া করবেন আরো যেন ভালো করতে পারি
ইনশাল্লাহ ইনশাল্লাহ। জি ভাই, বড় ভাই, বড় ভাইয়ের নাম কি দাদা ভাই?
স্মরণীয় মাছ।
হাকিম মন্ডল।
নাম কি দাদা ভাই? নাম কি আপনার?
আব্দুল হাকিম মন্ডল।
আব্দুল হাকিম মন্ডল দাদা ভাই আজকে দেখেন সেরা শিকারী, অনেক মাছ পেয়েছে তারা। ঠিক আছে পিয়াস ভাই, ধন্যবাদ।
আলহামদুলিল্লাহ।
আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে সেটা কমেন্টে জানাবেন। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।